আসসালামু আলাইকুম বন্ধুরা, FORIDA KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব দোকানের মতো ঝুরি ভাজা রেসিপি। এই ঝুরি ভাজাটা আমরা দোকানে যে ঝুরি ভাজা কিনে খাই ঠিক সেই রকম খেতে লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ঝুরি ভাজাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ বেসন, স্বাদ মতো নুন আর হাফ কাপ পরিমাণ পানি। এখানে আমি পানিটা নর্মাল পানি নিয়েছি। পানিটা অল্প অল্প করে দিয়ে বেসনটাকে মেখে নেব। একসঙ্গে পুরো পানিটা দিলে বেসন মাখাটা নরম হয়ে যেতে পারে, তার জন্য এখানে অল্প অল্প পানি দিয়ে বেসনটাকে শক্ত করে মেখে নিতে হবে। এই দেখুন, অল্প অল্প পানি দিয়ে আমি বেসনটাকে শক্ত করে মেখে নেব। দোকানের মতো ঝুরি ভাজাটা তৈরি করার জন্য বেসন মাখাটাকে শক্ত করে মেখে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি মথে মথে বেসনটাকে মেখে নেব, শক্ত করে মেখে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি হাত দিয়ে ভালো করে মথে মথে বেসনটাকে মেখে নিয়েছি। এই দেখুন, এইরকম শক্ত করে মেখে নিয়েছি। এই দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা বেসন মাখাটা শক্ত আছে। আমার মাখানো হয়ে গেছে। 1 কাপ বেসনে আমার এই কাপের হাফ কাপ পানি লেগেছে। তেলটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। এই দেখুন, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি একটা এরকম গ্রেটার নিয়ে নিয়েছি। এই দেখুন, এটাতেই আমি ঝুরি ভাজাটা তৈরি করব। বেসন মাখাটা থেকে এতটা পরিমাণ নিয়ে এই দেখুন গ্রেটারে এইভাবে ডলে ডলে এটাকে বের করতে হবে। এই দেখুন, এইভাবে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে এটাকে বের করতে হবে। এই দেখুন, বের হতে লেগেছে। এই দেখুন, এইভাবে পড়তে শুরু করেছে। এভাবে আমি দিয়ে নেব। এই দেখুন, হাত দিয়ে ভালোভাবে চাপ দিতে হবে, তাহলেই বের হবে। জোরেই এটাকে চাপ দিতে হবে, শক্ত বেসন মাখাটা তাই। এই দেখুন, এভাবে আমি দিয়ে নিয়েছি। এই দেখুন, এতটা পরিমাণ করে আমি দিয়ে নিয়েছি। এবার ছাকনা দিয়ে এভাবে নেড়ে দেব, তাহলে যেগুলো দলা বেঁধে আছে সেগুলো ছুটে যাবে। এই দেখুন, এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন, এই ঝুরি ভাজাটা ভাজতে খুব বেশি সময় লাগে না, 1 থেকে 2 মিনিটেই ভাজা হয়ে যাবে। এই দেখুন, ভাজা হয়ে গেছে। এবার ছাকনা দিয়ে তেলটা ঝরিয়ে তুলে নেব। এই ঝুরি ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখুন, আমার একবার ঝুরি ভাজা হয়ে গেল।
আমি আবারও দিয়ে দেখাচ্ছি, একইভাবে করে নিতে হবে। হাত দিয়ে ডলে ডলে এটাকে বের করে নিতে হবে। এই দেখুন, এইভাবে দিয়ে নিয়েছি। এইভাবে আমি সব ঝুরি ভাজাগুলোকে ভেজে নেব। খুব সহজে এই ঝুরি ভাজাটা তৈরি করা হয়ে যায়। এই দেখুন, এইভাবে ঝুরি ভেজে আপনারা কৌটোয় ভরে রেখে অনেক দিন পর্যন্ত এই ঝুরি ভাজাটা খেতে পারবেন। এই দেখুন, গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। এই দেখুন, আমার সব ঝুরি ভাজা হয়ে গেছে। শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে এই ঝুরি ভাজাগুলো। এখানে আমি এক চা চামচ বিট নুন দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে দোকানের মতো একদম। এই দেখুন, ঝুরি ভাজাটা একদম খেতে দোকানের মতো লাগবে। এভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, দোকানের মতোই খেতে লাগবে। আমার এই ঝুরি ভাজা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে, কে কে এইরকম ঝুরি ভাজা দোকান থেকে কিনে খেয়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।